বছরের প্রথম দিন আর আমারও স্পেশাল দিন। আজকে আমি উইথড্র করলাম আমার ফেসবুকের গত মাসের পেমেন্ট। সারাদিন আমি কত কি করলাম এবং ফেসবুক থেকে কত টাকা উইথড্র করলাম সেটা দেখতে হলে চোখ রাখতে হবে ব্লগের লাস্ট পর্যায়ে। এখন আবার কেউ ভাইবেন না কবিতা ফেসবুক থেকে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলতেছে, আসলে তেমনটা না। ফেসবুকের ইনকাম এখন বর্তমানে খুবই বাজে। ফেসবুকের উচিত এই ব্যাপারটার দিকে একটু নজর দেওয়া। আজকে আমি সম্পূর্ণ টাকাটা উইথড্র করিনি, আমার যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই করেছি, কারণ আপনারা জানেন টাকা হাতে থাকলেই ভূতে ধরে। আচ্ছা বলেন তো দেখি আমার হাতে এখন কত টাকা আছে, কমেন্টে জানিয়ে যাবেন। এরপর আমরা চলে গিয়েছিলাম কিছু পাপি বান্দাদের সাথে দেখা করতে এবং একটু চা খেতে। আর আমি যতবারই চা খেতে যাই আমার জিভ আমি পুড়িয়ে ফেলি। যদিও এই ব্লগটি 2026 সালে পাবলিশড হয়েছে, কিন্তু এটা রেডি করা হয়েছিল 2025 সালে। আজকে একই সাথে 2026 সাল, আমার কবিতা কবিতা পেজের 26,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, তার সাথে আবার আমার ফ্রেন্ডের বার্থডে। আচ্ছা, এরপর আসি, অনেকেই ফেসবুকে কাজ করার ব্যাপারে ইচ্ছা প্রকাশ করো, তবে আমি বলবো সোশ্যাল মিডিয়াটাকে যদি শখের বশে নিতে পারো তাহলে ভালো, কিন্তু প্রফেশনালি না নেওয়াই ভালো। অনেক দিনের একটা ড্রিম ছিল আমার রুমে একটা সুন্দর ল্যাম্প থাকবে, এবং সেই ড্রিমটা পূর্ণ করলো নন্দিতা কুটির। আপনারা যারা ল্যাম্প পারচেস করতে চাচ্ছিলেন আপনারা এই নন্দিতা কুটির পেজটি ভিজিট করতে পারেন। আর সাথে ছিল একটি সুন্দর টেবিল। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি কত খুশি এই ল্যাম্পটি পেয়ে। ল্যাম্প আর টেবিলটা ছিল মেহগনি কাঠের তৈরি। ধন্যবাদ নন্দিতা কুটির পেজের ওনারকে। এই তো ছোট্ট পরিসরে আমাদের স্টুডিওতে একটু আয়োজন করেছিলাম, ফুচকা খেলাম, কেক কাটলাম, তারাবাজি ফুটালাম। ছোটবেলায় এই ব্যাপারগুলো খুব বেশি এনজয় করতাম, কিন্তু এখন আর তেমন একটা ফিলিংস আসে না। এভাবে পুরাতন বছরটাকে বিদায় দিলাম এবং নতুন বছরকে বরণ করে নিলাম। তো আপনাদের 2025 সাল কেমন কাটলো, কি কি হারালেন আর কি কি পেলেন একটু জানাবেন। তবে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুই হারিয়েছি, আবার অনেক কিছুই পেয়েছি। এখন মনে হচ্ছে যেন স্রষ্টা যা করে ভালোর জন্যই করে। আমরা যদি সব পেয়ে যেতাম তাহলে হয়তো স্রষ্টাকেই আমরা ভুলে যেতাম। তাই আমি মনে করি যা হয় ভালোর জন্যই হয়, সামনে যা হবে তাও ভালোর জন্যই হবে। আজকের মতো এই ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।